নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। এখনকার সময়ে সব থেকে বড় খবর, পানিসাগর মহকুমাস্থিত বিলথৈ গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দেবব্রত দাসের বাড়িতে দুষ্কৃতীদের হামলা, ভেঙে দেওয়া হয় বাড়ি, পুড়িয়ে দেওয়া হয় রয়্যাল এনফিল্ড বাইক, ভাঙচুর করা হয় বাড়ি ঘর। সিসিটিভিতে চলছে দুষ্কৃতীদের শনাক্তকরণ, তদন্তে পানিসাগর থানার পুলিশ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আচ্ছা, তোমার আমি একটা কথা কই। এর নাম কিতা কইছস?
সুজয়।
সুজয়, সুজয়, তোমরা কিরকম আত্মীয়?
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে। দাঁড়িয়ে গান গায়, চুল লম্বা, গিটার বাজায়।
আজকে বিলতুই হে কিছু করছে নি? তুমি জিগাও, ঠিক ঠিক, এখন পুলিশ বাড়ি যাইব, this and that ইটা ইটা হইব। যদি প্রপারলি সেফে থাকতে হয়, যে বাজারে
সব কি কি আসে, ওই তো সুজয়, ওই তো সুজয়।
প্রপারলি যদি আসল বিষয়ে কথা কইতে হয়, this and that যদি প্রপারলি কথা কয়, হ্যাঁ, তে সেফটি হইব, নাইলে ওখানো হইতো নাই, পরে হইতো নাই, যারে পাওয়া হইব, মারা হইব।
স্টার্ট দাও।
বড় প্রবলেম হইছে, এটা আমি হাক করে প্রবলেম করছি। তুমি আমারে কও যে আমারে
ও তো দেখা যায় সুজয় রে।
অথবা
বাদল।
নাইলে এই প্রবলেমের সলিউশন হইতো না। প্রবলেমের শুরুয়াতের সময় আমি মাতছি, এরপর যে সময় কেউ মাতছেন, আমি প্রবলেম শুরু হলে তো প্রবলেম শেষ করি না কেউ নাই।
ওইটা কি,
তুমি এখন পরে শুনবাই, তুমি সুজয়রে জিগাও আজকে যে বিলতু এই কোনো প্রবলেম করছিল।
ডায়েরিটা কই জানি, ডায়েরি, ডায়েরি।
ঠিক, ঠিক, তোমার একটা কথা, যদি হ্যাঁ না করে তো খুব ভালো কথা, আর যদি করে এরপর এটা শেষ হইতো না, কেউ করতে পারতো না শেষ। এটা এমএলএ, মিনিস্টার, মন্ত্রী লাভ হইতো না।
ওই ডায়েরিটা কই জানি আজকে, ডায়েরিটা?
ওই ডায়েরিটা কেন আছে, ডায়েরিটা?
আর এখানে একটা ডায়েরি।
দেশাই নীল কালার ডায়েরি পাইছো তুমি?
বাইরে দাও।
ডায়েরিটা একটু দেখো না, মনে হয় তো।
অত সোজা হয়েছে এটা।
মানে একটা একদম ক্লিয়ারলি আমি ফটো পাইছি, ফটো পাই আমি জিগাইছি, এর কাছ থেকে আমি সব আইডেন্টি লই। হ্যাঁ, আর বাকি যত আইডেন্টি থাকবো, হেরার যে এই প্ল্যানটা সাহস দিছে যে, কেউরে কিছু হইতাম না, হেরে হালকা হসপিটাল ভর্তি একবারে 100%। ঠিক আছে, দাঁড়া হইব। এই, আজকে পর্যন্ত কথা হয়েছে ইংলিশে নি?
আমি তো আসলে বলতে লইছিলাম।
ওইও।